হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে একটা ট্যাগলাইন দিয়ে শুরু করতে চাই। বন্ধু দেশ কাঁপাচ্ছে, বিদেশে যাচ্ছে, তা বান্ধবী বলছে যে আমি কি চুপ করে বসে থাকবো রে ভাই, আমি ট্রেন্ডে যাচ্ছি। আমি তো এখন বন্ধুরা বলতে পারি বিনোদিনী, আমাদের রুক্মিণী মৈত্রা, বিনি হিসেবে ধরেই নিচ্ছি আমি, তার যে বন্ধু তিনি এখন মানে সে তো তার কথা বাদই দাও, বক্স অফিস কিং, দেশ কাঁপিয়ে দিয়েছেন, রাজ্য কাঁপিয়ে দিয়েছেন, বিদেশে কাঁপাতে যাচ্ছেন, কিন্তু তাই বলে কি বান্ধবী চুপ করে বসে থাকবে? বান্ধবী এখন ট্রেন্ডে। আমি তো বলতে পারি এখন the trend queen Rukmini Maitra is a trend queen. Binodini সিনেমাটার ট্রেলার ট্রেন্ডে গেছে, টিজার ট্রেন্ডে গেছিল, পরপর তিনটে গান এখনও ট্রেন্ডে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে বিএমএসে গতকালকে সবেমাত্র এসছিল, আজকে বিএমএস ট্রেন্ড করছে বিনোদিনী, বুকমাই শোতে ট্রেন্ড করছে বিনোদিনী একটি নটির উপাখ্যান। এটাই তো চেয়েছিলাম আমি, মন থেকে এটা চেয়েছিলাম এটা হোক। তোমরা খুব লক্ষ্য করে দেখলে দেখবে এই একমাত্র এই সিনেমাটাকে নিয়ে আমি পার্সোনালি নিজে প্রচুর ভিডিও তৈরি করছি, মানে সুযোগ পেলে আমি ভিডিও তৈরি করছি এই সিনেমাটাকে নিয়ে। আমি এক্সট্রিম লেভেলের এক্সাইটেড এই সিনেমাটাকে নিয়ে, স্পেশালি ফর রুক্মিণী মৈত্রা। রামকমলদার যে কাজ, তিনি যেভাবে আমাদেরকে যতটুকুনি দেখিয়েছেন সেটা দেখে আমি মোহিত হয়ে গেছি। স্পেশালি লাস্ট গানটা যখন রিলিজ করলো, মানে ওটা তো ইমোশনাল ব্রেকডাউন করেছিল আমার বাড়িতে। আমি যে কতবার শুনছি গানটা ওটা আইডিয়ার বাইরে। এবং সেখানে রুক্মিণীর যে প্রেজেন্টেশন, তার প্রেজেন্টেশন দুর্দান্ত, তার কোরিওগ্রাফি, তার সব কিছু, রামদার ডিরেকশন, আমি অত ডিরেকশনের হয়তো ভালো কিছু বুঝবো না, বাট চোখে যেটা দেখছি সেটা তো কমেন্ট করতেই পারি আমার কেমন লাগছে। সিরিয়াসলি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, যতটুকু বেরিয়ে এসছে, মানে যতটুকু পাবলিককে এখনও দেওয়া হয়েছে, অডিয়েন্সকে যতটুকু দেখানো হয়েছে, এখন তো গোটা সিনেমাটা বাকি, যেটা তেইশ তারিখে আমরা সিনেমা হলে দেখতে পাবো। এবং আমি প্রচণ্ড উৎসাহের সঙ্গে ওয়েট করছি এই ছবিটা দেখার জন্য। আমি শুধু একটাই রিকোয়েস্ট করতে চাই প্রত্যেকটা আমার পশ্চিমবাংলার বাঙালির কাছে, যে দেখো আঠেরোশো শতাব্দীতে বিনোদিনী দেবী তিনি অনেক কষ্ট পেয়ে তার এই কেরিয়ারটা একটা বিশাল গ্রোথ কেরিয়ার, মানে যেটাকে বলা হয় সুপারস্টার একজন তিনি ছিলেন। তিনি অভিনয় ছেড়ে গান বাজনা করতেন শেষ দিকে। তার রেকর্ডিংও আছে, ইউটিউবেও আছে, তোমরা শুনতে পারবো। তার অরিজিনাল ভয়েস এইচ এমভি থেকে রিলিজ করা হয়েছিল যখন ওই বড় বড় যে এলপি গুলো থাকতো সেইগুলোতে। তো তাকে নিয়ে একটা কাজ করা হয়েছে এবং প্রচণ্ড সুন্দর একটা রিসার্চ ওয়ার্ক, যেটা দেখবার মতো ভাবে প্রেজেন্ট করা হবে, I am damn sure, ওটা নিয়ে কোনো ডাউট নেই।
এবং সেখানে রুক্মিণীর যত ইন্টারভিউ আমি শুনছি, আমি সব কটা গোটাটা শুনি, আমি সকলের ইন্টারভিউ কিন্তু গোটাটা শুনি। রিসেন্টলি একটা পডকাস্ট এসছে, সেটাও আমি গোটাটা শুনলাম। সেখান থেকে যা জানতে পারছি রুক্মিণী তার হান্ড্রেড পার্সেন্টটা কিন্তু দিয়েছেন এবং সেটা কিন্তু অনস্ক্রিন খুব প্রকাশ পাচ্ছে। এরকম নয় মুখে বলে দিলাম সিনে তো ওরম মনে হচ্ছে না, এরকম নয়। সো সেই সময়ে বিনোদিনী সমাজ থেকে অনেক গালমন্দ খেয়েছিলেন, অনেক বিতৃষ্ণা ধরে গিয়েছিল তার এই সমাজের প্রতি, প্রচুর হেয় হয়েছিলেন মানুষের কাছে। আমি মন থেকে বলছি দু হাজার পঁচিশের বিনোদিনী যেন বাংলার বাঙালিদের কাছ থেকে, এটা আমি রিকোয়েস্ট করতে চাই, যেন সেটার মর্যাদাটা পান, এটা আমি মন থেকে চাই। মানে সেই যে হেহটা বা ওনাকে নিয়ে কুৎসা রটানো, বাজে মন্তব্য, যে কষ্টটা উনি পেয়েছিলেন, সেটা যেন এই বাঙালি তাকে আনন্দের সঙ্গে ফিরিয়ে দিতে পারে। বিনোদিনী একটি নটির উপাখ্যান এই ছবিটিকে সাপোর্ট করে, সাপোর্ট বলবো না, এই ছবিটিকে সেলিব্রেট করে। Because একটা সিনেমার জন্য ভাবো একটা একটা আর্ট ফর্ম কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে, যে মাননীয় মুখ্যমন্ত্রী একটি হলের নাম চেঞ্জ করে দিলেন, এবং নাম চেঞ্জ করলেন সেটার কারণটাও কিন্তু সিনেমার মধ্যে আছে, আমি জানি। আমি ওনার জীবনীটা, ওনার অটোবায়োগ্রাফির যে বইটা সেটা আমি পড়েছি, সেটা দেখতে হবে কিভাবে দেখাচ্ছে, কি ছিল সেই সমাজ, এটা পুরোটাই তোমরা সিনেমাটার মধ্যে আমি ড্যাম শিওর সেটা পাবে। যাই হোক, অনেক বাকি ফাঁকি মারলাম, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিও নিজ গুণে। তবে রুক্মিণীর জন্য আমি super duper excited, specially Chaitanya Leela দেখে আমি মানে পাগলে গেছি, just outstanding. All the best the entire team of Binodini. আমাদের তরফ থেকে তো সবসময় শুভকামনা, আমরা যতটা পারছি ভিডিও করে, আমরা তো আর বেশি কিছু করতে পারবো না, ভিডিও করে ভিডিও শেয়ার করে যতটা পারছি আরও মানুষের কাছে পৌঁছে যাতে যাওয়া যায় সেই চেষ্টাই করছি। মন থেকে ভিডিওটা বানালাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর লাইক কমেন্টের থেকেও বড় কথা, বিনোদিনী নিয়ে স্পেশালি কোনো ভিডিও করলে সেটাকে সাপোর্ট করো আরও, কারণ তখনও সমাজের এই স্বভাব ছিল যে মহিলা অভিনেত্রী বা মহিলা সুপারস্টার যদি হয়ে যায়, না মহিলা কি করে সুপারস্টার হতে পারে, এটা একটা কোয়েশ্চেন ছিল। সেটা যেন আজকের দিনে এসে না এখনও সেই সেটার প্রকাশ পায়, এটা আমি চাই যেন সেইটা প্রকাশটা না পায়। কারণ এখন সমাজ কিন্তু অনেক উন্নত, আমরা বলি, আমরা মানি, লোককে জ্ঞানও দিই। সেই এতটা উন্নত সমাজে যেন বিনোদিনী একটি নটির উপাখ্যানের মতো একটি ছবি যেন সম্মানের সঙ্গে স্থান পায়, এটাই আমি চাই মন থেকে। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। টাটা।